রাঙ্গুনিয়া উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও নবীনবরণ অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া উপজেলার উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও নবীনবরণ-2025 অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 8ই এপ্রিল সকালে বিদ্যালয়ের হল রুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে এসএসসি পরীক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং নবীন শিক্ষার্থীদের স্বাগত জানানো হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমরানুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, বিজিএমইএ পরিচালক এবং টপ স্টার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আফসার হোসেন তালুকদার। তিনি তার বক্তব্যে এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে নতুন পথে যাত্রা শুরু করতে যাচ্ছ। জীবনের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে সফলতার জন্য প্রস্তুত হও এবং দেশ ও জাতির কল্যাণে নিজেদের নিয়োজিত করো। এবং শিক্ষা জীবনের একটি পর্যায় শেষ করে তোমরা নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছ। এই বিদায় তোমাদের জন্য আনন্দের, আবার বিদ্যালয়ের জন্য কিছুটা বেদনার। তবে আশা করি তোমরা ভবিষ্যতে সফল হয়ে এবং বিদ্যালয়ের নাম উজ্জ্বল করবে। সিনিয়র শিক্ষক এম খুরশিদ আলম ও আনিসুর রহমানের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ জসিমউদ্দিন, সহকারী প্রধান শিক্ষক সুমন কান্তি দাস, উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক প্রতিনিধি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নঈমুদ্দিন, বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি নুরুল কবির, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবর, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা আমান, বেদারুল আলম বেদার ও রায়হান ইসলাম জুয়েল প্রমুখ। অতিথিরা আরও বলেন,
সর্বপ্রথম আমি সৃষ্টিকর্তার নিকট লাখো কোটি শুকরিয়া জানাই। আজকের এমন দিনে আমি আমার প্রাণের বিদ্যাপীঠে পরিচালনা পরিষদের সভাপতির দায়িত্ব পাওয়ার জন্য আমি সৃষ্টিকর্তা এবং এলাকাবাসী, বন্ধুবান্ধব সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এমন একটা দিন, দুদিন আগে আমি কমিটির দায়িত্ব পেয়েছি। অনেক তাড়াহুড়ো করে আজকের এই অনুষ্ঠানটা স্কুল হেডমাস্টার সাহেব বা শিক্ষক মণ্ডলী খুব দ্রুতভাবে আয়োজন করার কারণে আমি বড়সড় পরিসরে করতে পারিনি। এটা হলো সময় সংক্ষিপ্ততার জন্য।
আমি এলাকাবাসী এবং তোমাদের অভিভাবক মণ্ডলীর কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরভাবে দেখবেন। সময় সংক্ষিপ্ততার জন্য আমি সবাইকে অনুষ্ঠানে আমন্ত্রণ বা আসতে বলার জন্য সময় করতে পারিনি। ইনশাআল্লাহ আগামীবার যে অনুষ্ঠানটা আমরা করব, তোমরা যারা পরীক্ষার্থী চলে যাচ্ছ না কেন, তোমরা আসবা। ইনশাআল্লাহ আগামীবার, আগামী এই বছরের মধ্যে আমরা এই স্কুলের একটা বড় সড়ো, বড় সড়ো করে 60 বছর পূর্তি একটা অনুষ্ঠান করবো। তোমাদের জন্মের আগে কিন্তু আমি স্কুল থেকে গেছি, এর মধ্যে বুঝতে হবে। আমি 1988 সালের পরীক্ষার্থী। 1988 সাল, জসিম 1990, আমি 1988 সাল। তোমাদের জন্ম হয় না কেন? তোমরা আমার সন্তান, সন্তানের মতো। রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী স্কুল এটা, নট পদুয়া, এটা রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুল যখন প্রতিষ্ঠা হওয়ার আগে তোমরা অনেকেই জানো, এলাকার অনেকেই জানো না, পদুয়াতে শুধুমাত্র ব্রিটিশ আমলে একটা প্রাথমিক বিদ্যালয় ছিল। পদুয়া এলাকায় কোনো স্কুল ছিল না। প্রাথমিক বিদ্যালয় কোথায় ছিল? আমার বাড়ি দেখছো সবাই, এই কর্নারে, এই বাড়ির কাছে একটা জায়গা ছিল, যেটা আমার দাদা মরহুম আলী আহমদ তালুকদার করে গেছে। তখন সম্ভবত ক্লাস 3 পর্যন্ত ওখানে পড়াতো। আমাদের এই পাশের পুকুরের কর্নারে মাদ্রাসা ছিল একটা, এটা একদম ব্রিটিশ আমলে স্থাপিত, এটা তালুকদার বাড়ির মাদ্রাসা ছিল। আর এটা হলো উত্তর পদুয়া তালুকদার বাড়ির প্রাথমিক বিদ্যালয় ছিল। সময়ের ব্যবধানে এলাকাতে যখন শিক্ষিত লোকজন আস্তে আস্তে, অনেক লোক এখানে শিক্ষিত, লেখাপড়া করতে পারতো না। মুষ্টি কিছু মানুষজন পদুয়া ইউনিয়নের কোনো রকম ক্লাস 5 পর্যন্ত পড়েও হয়তো মেইন রাঙ্গুনিয়া চলে যেতে হতো, অথবা কানুনগোপাড়া কলেজে যেয়ে অনেকে এখান থেকে যায় লেখাপড়া করছে। তোমরা ইতিহাস জানবা, মুরব্বী যারা আছে, যারা সিনিয়র আছে, ওর থেকে জানবা, ইতিহাস জানতে হয়। ইতিহাস না জানলে অনেক কিছু অজানা থেকে যায়। এই স্কুল প্রতিষ্ঠা করেন 1965 সালে আমাদের এলাকার মুরব্বীরা, অনেকে এখন নাই, অনেকে দুনিয়া থেকে, ম্যাক্সিমামই প্রতিষ্ঠাতা কেউ নেই। ওনাদের সবার রুহের মাগফিরাত কামনা করি, ওনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করুক। ওনাদের সবার জন্য আমরা অন্তর থেকে দোয়া করব। ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই স্কুল প্রতিষ্ঠাতার সাথে জড়িত ছিলেন। ক্রমান্বয়ে আজকের স্কুলের এই অবস্থা, যারা আসছেন, চেষ্টা করছেন, অতীতে যারা দায়িত্বে ছিলেন, আমরা দেখেছি যখন যতটুকু সম্ভব স্কুলের জন্য কাজ করেছে। আসলে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এই সমস্ত কাজগুলো কখনো শেষ হয় না, এগুলো চলমান প্রক্রিয়া, এখানে কাজের শেষ নেই, এগুলো উন্নয়নমূলক কাজ, এখানে কাজের শেষ নেই, কাজ চলবে। আমি বিদায়ীদের উদ্দেশ্যে কথা বলবো। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। শুধু বিদায়ীদের উদ্দেশ্যে না, ষষ্ঠ থেকে বিদায়ী পর্যন্ত সবার উদ্দেশ্যে একই কথা, জীবনকে গড়তে হবে, জীবনকে গঠন করতে হবে। লেখাপড়া এবং নিয়ম শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, সভ্যতা, ভদ্রতা, এগুলো মানুষের জীবনের জন্য মেডিসিনের চেয়েও বেশি উপকারী। তুমি লেখাপড়া করছো, কিন্তু লেখাপড়া শিক্ষিত বেয়াদব হয়ে লাভ নেই। লেখাপড়ার পাশাপাশি জীবনকে গঠন করতে হবে, নিজেকে পরিকল্পনা করতে হবে, ভবিষ্যৎ আমার কোন দিকে যাবে, আমি কি করবো, আমার উদ্দেশ্য কি, তোমার পরিবারকে, তোমাকে পরিবার পারিবারিক মর্যাদা বাড়ার জন্য, জীবনকে গড়ে তোলার জন্য লেখাপড়ার বিকল্প নাই। এবং দ্বিতীয় হলো পরিশ্রমের বিকল্প নাই। পরিশ্রম ছাড়া পৃথিবীতে কেউ উন্নতির শিখরে পৌঁছতে পারে নাই। তুমি শিক্ষিত হয়ে লাভ নাই পরিশ্রম ছাড়া। তো পরিশ্রম করলে কি করতে হবে? আমাদের লেখাপড়া করতে হবে, প্রাধান্য দিতে হবে, নিজের জীবনটাকে গড়ে তুলতে হবে, সময়ের মূল্য দিতে হবে। যে ব্যক্তি সময়ের মূল্য দিতে জানে না, যে জাতি সময়ের মূল্য দেয় না, সে জাতি উন্নত হতে পারে না। তোমরা ইতিহাস দেখো, বই পুস্তকে দেখো, যারা উন্নত বিশ্ব এখনো একটা মিনিট কিন্তু ওরা নষ্ট করে না। আমরা যখন বিদেশে যাই, আমি বাঙালি তো আমার অভ্যস্ত হয়ে গেছে, একটু কথা বলার চেষ্টা করি, ওরা বলে, "No, do work, আগে কাজ করো, তারপর কথা বলো।" আমার অভিজ্ঞতার আলোকে আমি কথাগুলো তোমাদের বলছি। তোমরা আমার সন্তানের মতো, আমি আমার সন্তানদেরকে যেভাবে কথা বলি, ঠিক তোমাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। আজকে স্কুলের সভাপতি হয়ে আসছি বলে তাই না, আমি এর আগেও অনেকবার আসছি স্কুলে। তোমরা তখন মতো ছোট ছিলে, ব্যবসায়িক বিভিন্ন কারণে, দেশ বিদেশে থাকার কারণে আসা কম হয়ে আসতে পারেনি, বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে। তোমাদের সবার উদ্দেশ্যে, যারা নতুন আসছো ষষ্ঠ শ্রেণী, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং অভিবাদন। সুন্দর করে।
অনুষ্ঠানের শুরুতে ছিল অতিথিদের আসন গ্রহণ, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, বিদায়ী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান ও নবীন শিক্ষার্থীকে যথাযথ মর্যাদায় বরণ করে নেওয়া। অনুষ্ঠানে শিক্ষার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।